বিক্ষোভে উত্তাল পাক অধিকৃত কাশ্মীর, চরম বিপাকে ইসলামাবাদ। নিজেদের অধিকারের দাবিতে পথে নেমেছেন পাক অধিকৃত কাশ্মীরের জনতা। আন্দোলন দমাতে পাক সেনার গুলি বর্ষণ, গুলিতে নিহত হয়েছেন একাধিক। পাল্টা পাক উর্দিধারীদের উপর চড়াও আন্দোলনকারীরা। বিক্ষোভে উত্তাল পাক অধিকৃত কাশ্মীর, নিজেদের অধিকারের দাবিতে এবার পথে নেমেছেন সাধারণ মানুষ, যারা এতদিন ধরে বারবার বলেছেন যে তারা পাকিস্তানের সঙ্গে থাকতে চায় না। এবার তারা মুষ্টিবদ্ধ হয়ে তারা একেবারে সমষ্টিগতভাবে আন্দোলন করছে, রাস্তায় নেমেছে, বিক্ষোভে উত্তাল হয়েছে পাক অধিকৃত কাশ্মীর। টানা চলছে এই বিক্ষোভ, চরম বিপাকে ইসলামাবাদ। এই নিয়ে আমরা কথা বলেছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর সঙ্গে টেলিফোনে কথা বলেছিলাম আমরা, তিনি কি জানালেন এই নিয়ে, তার কি প্রতিক্রিয়া শুনুন।
কোন দিকে যাবে এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না। আমরা দেখছি যে জেনজি মুভমেন্ট, এখানে ঠিক জেনজি না হলেও সর্বস্তরের মানুষ পথে নেমেছে, কেননা সেখানে দীর্ঘদিনের মিলিটারি শাসন, সেই শাসনকে কি করে, তার বিরুদ্ধে কি করে সংঘবদ্ধ হওয়া যায় সেটাই চেষ্টা। এখন যদি ভারত বা অন্য দেশ কেউ যদি ওদের সাহায্য করে তাহলে ওরা আরো সাহস পায়, কেননা দেশের শাসকরা অত্যন্ত শক্তিশালী মিলিটারিলি, তাই তাই তাদের বিদেশি সাহায্যের প্রয়োজন আছে। সেটা যদি কোনোভাবেই তারা সংগ্রহ করতে পারে, পিওকে কিন্তু আর পাকিস্তানের অংশ হিসেবে থাকবে না। পাকিস্তান ওরা ওরা বলছে আজাদ কাশ্মীর হিসেবেই তাকে ট্রিট করছে, আমরা বলছি কাশ্মীর আমাদের অংশ, এবং সেখানে তারা নির্বাচন চাইছে। কোনো কিছুই মানুষের যে স্বায়ত্তশাসনের যে সমস্ত প্রয়োজন কোনো কিছুই তারা পাচ্ছে না, তারা হতাশ, হতাশ থেকেই পথে নামা, আর শাসক সেখানে গুলি চালাচ্ছে।
আমরা আপনাদের শোনালাম কি বলেছেন রাজাগোপাল ধর চক্রবর্তী। যেভাবে আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিককালে বারবার পাক অধিকৃত কাশ্মীরে মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, তারা বিক্ষোভ দেখিয়েছে, একেবারে প্রকাশ্যে বলেছে তারা পাকিস্তানের সঙ্গে নয় ভারতের সঙ্গে যুক্ত হতে চায়। এবং এছাড়াও আমরা দেখেছি খাইবার পাখতুনখোয়া বা বালুচিস্তানের বিস্তীর্ণ এলাকায় তারা একদিকে যেরকম বালুচিস্তান লিবারেশন আর্মি তারা পাকিস্তান প্রশাসনের সঙ্গে লড়াই করে যাচ্ছে, তারা আলাদা হতে চাইছে এবং তারা আলাদাভাবে নিজেদের জাতীয় সঙ্গীত পর্যন্ত তৈরি করেছে, সেটাও আমরা দেখিয়েছিলাম আপনাদের। সব মিলিয়ে এই মুহূর্তে দাঁড়িয়ে এতদিন ধরে যে যে বিক্ষোভ তারা প্রদর্শন করছে, এটা আরো বেশি আকার ধারণ করছে। আমাদের সঙ্গে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমান কল্যাণ লাহিড়ী রয়েছেন সরাসরি টেলিফোন লাইনে। আপনাকে স্বাগত জানাবো এবং জানতে চাইবো যেভাবে উত্তাল হচ্ছে পাক অধিকৃত কাশ্মীর, আগামী দিনে কি আদতে ইসলামাবাদের হাতে আর পিওকে থাকবে? অন্তত যেভাবে আমরা দেখতে পাচ্ছি বিক্ষোভ বারবার মাথাচাড়া দিচ্ছে এবং তীব্র হচ্ছে।
হ্যাঁ নমস্কার। যেটা বিষয়, যেটাতে বালুচিস্তানে পাকিস্তানের যে বিরোধী এবং হাতের বাইরে চলে গেছে সেটা অনেকদিন আগে বোঝা গেছে। আবার অন্যদিকে পিওকে যে মানুষ তারা কি চাইছে সেটা নিয়ে কোনোদিনই গণভোটে যাওয়া হয়নি। সুতরাং সার্বিকভাবে যেটা খুব জরুরি সেটা হচ্ছে যে এই মুহূর্তে ভারত সরকারের উচিত বা কোনো একটা ভাবে বালুচিস্তানের মানুষজন যাতে তারা খুব নিরাপদে থাকতে পারে, পাকিস্তানি দমন নীতি যাতে সেখানে প্রতিঘটিত না হতে পারে বা সেটা দেখার। কিন্তু আগামী দিনে নিঃসন্দেহে পাকিস্তানের যে ভাবধারা, জঙ্গি জঙ্গিদের নিয়ে, আর্মিদের নিয়ে, আইএসআই কে নিয়ে তো কোনো দেশ চলতে পারে না। পাকিস্তানের যে একটা নিম্নগামী ভাবধারা সেটা বজায় থাকছে এবং ফেল স্টেট হিসেবে পাকিস্তানকে আমরা মেনে নিতেই বাধ্য হচ্ছি আজকের পরিপ্রেক্ষিতে।
ধন্যবাদ ইমন কল্যাণ বাবু। আমরা কথা বলছিলাম আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ ইমন কল্যাণ লাহিড়ী ছিলেন আমাদের সঙ্গে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।